প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা বাস্তব গল্প শোনাবো। আমার প্রজেক্টটা যেদিন শেষ হয় সেদিন হচ্ছে, তার আগেই আমি হচ্ছে ক্রেতা রেডি করি। তো ঢাকা থেকে ক্রেতা যখন ট্রাক নিয়ে আমার বাড়ির উপরে আসে, এসে আমার পণ্যগুলো যখন দেখে, আমার প্রোডাক্ট, আমার পোলট্রির যে হাঁসগুলো ছিল সেটা দেখার পরে তারা জিজ্ঞেস করলো ফার্স্টে যে এগুলোর বয়স কত। তো সেদিন 50 দিন বয়স ছিল। তো তারা নিজেরাই বিশ্বাস করতে পারছিল না আসলে 50 দিনে কিভাবে এরকম 3.5 কেজি 4 কেজি করে ওজন হয়েছে। তো ওরা আমার কাছে যখন জিজ্ঞেস করলো যে ভাই আসলে কি বয়স 50 দিন, তাই আমি বললাম যে হ্যাঁ ভাই, আমি বলছি আমার এই মানে হাঁসের বয়স হচ্ছে 50 দিন। তো বলছে ভাই আপনি কী করছেন, আপনার নিয়ে তো নিউজ হওয়ার দরকার। তো যাই হোক, আসলে যত্ন করলে যে কোনো প্রোডাক্টই ভালো হয়। তো আমার যে ছেলেটা আমার সাথে ছিল, আমারই ছাত্র, আমারই ডিপার্টমেন্টে, ইকোনমিক্স ডিপার্টমেন্টের ছাত্র। তো ওই নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে এবং অনেক পরিশ্রম করে এই হাঁসগুলো পালন করে। তো অনেক কষ্ট পরিশ্রম করেছে এবং প্রত্যেকটা হাঁস গড়ে প্রায় 3.5 কেজি করে ওজন হয়েছিল। তো আমি হচ্ছে একটা কাজ করেছিলাম, আমি 20 দিন আগেই আমি ক্রেতা খোঁজা শুরু করেছিলাম যাতে দ্রুত ক্রেতা খুঁজে পাওয়া যায়। তো এতে করে আমি উপকার হয়েছিল যে স্থানীয় বাজারে এই হাঁসের কেজি ছিল 300 টাকা, কিন্তু যখনই আমি রাজধানী ঢাকাতে কন্ট্যাক্ট করি তখন সেখান থেকে আমি 350 টাকা কেজিতে পাই। অর্থাৎ এক একটা হাঁসের উপরে প্রায় আমার 150 থেকে 200 টাকা অতিরিক্ত লাভ হয়। তো এই জন্যই বলছি, আপনারা যারা এই হাঁস পালন করবেন বা মুরগি পালন করবেন বা গরু পালবেন বা যে কোনো কিছুই পালবেন, চেষ্টা করবেন সেটার ক্রেতা আগে থেকে রেডি করে রাখার জন্য, যাতে আপনার বিক্রয়ের সময় কোনো প্রকার প্যারা খাওয়া না লাগে। তো যাই হোক, আমি আরেকটা বিষয় আপনাদের বলবো যে যে কোনো জিনিসের উপযোগ বৃদ্ধি করতে পারলে সেটাকে উৎপাদন আমরা বলতে পারি। যেমন আমরা উৎপাদন বলতে মনে করি যে ফসল ফলানোটাই মনে হয় উৎপাদন। এই পোলট্রির যত কার্যক্রম আছে এটাও একটা উৎপাদন। তবে এই উৎপাদনটাকে যদি আরও বেশি বৃদ্ধি করা যায়, যেমন আপনার পণ্যটা হচ্ছে স্থানীয় বা মার্কেটে বিক্রি না করে যদি আপনি রাজধানী বা অন্য কোনো মার্কেটে বিক্রি করতে পারেন, সেটার উপযোগ বৃদ্ধি পায়। আর কোনো জিনিসের উপযোগ বৃদ্ধি পাওয়াকেই বলা হচ্ছে উৎপাদন। তাই আপনাকে চৌকস হতে হবে। আপনার উৎপাদিত পণ্য শুধুমাত্র স্থান বদল করেই হাজার হাজার টাকা আয় করে ফেলছে অন্যান্য ব্যবসায়ীরা। তো আপনার পণ্য আপনি যদি নিজে স্থানান্তরিত করতে পারেন, এক স্থান থেকে অন্য স্থানে বিক্রি করতে পারেন, তাহলে আপনি আরও বেশি লাভবান হতে পারবেন। এবং আপনারা এই কাজগুলো কিভাবে করবেন আমি আপনাদের পরামর্শ দিয়ে সাহায্য করব। আপনারা মনোযোগ সহকারে যত্ন দিয়ে আপনার প্রোডাক্টটা সুন্দর করে শুধু পালন করবেন। আমি চেষ্টা করব আপনাদের হেল্প করার। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।